নমস্কার, আমি সুকৃতি দান। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনারা সবাই দেখছেন ASTRO SOLUTION. আজকে আমি আলোচনা করব যে মিথুন রাশি বা লগ্নের ক্ষেত্রে বৃহস্পতিদেবের গোচরের জন্য কোন দিক থেকে গোল্ডেন পিরিয়ড আসছে, কিভাবে এই সময়টাকে কাজে লাগাবেন তা নিয়ে একটা দীর্ঘ আলোচনা করে নেব। মূল আলোচনার সাথে আমরা জানিয়ে রাখি, অ্যাস্ট্রো সংক্রান্ত নিত্য নতুন টিপস পেতে আমার এই ASTRO SOLUTION চ্যানেলকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন। চলে আসি মূল আলোচনায়। প্রথমেই বলবো, দেখুন যে 1 মেতে বৃহস্পতিদেব মেষ রাশি থেকে রাশি পরিবর্তন করে বৃষ রাশিতে প্রবেশ করার জন্য এখানে মিথুন রাশি বা লগ্ন মেনলিভাবে গোল্ডেন পিরিয়ড কোন দিকটা পাবেন দেখুন। প্রথমে যে ব্যাপারটা বলবো, দ্বাদশভাবে বৃহস্পতিদেব যেহেতু আপনাদের ক্ষেত্রে দুটো ভাবকে বৃহস্পতিদেব কন্ট্রোল করছে, সপ্তম ভাব এবং দশম ভাব। তাই সপ্তমপতি এবং দশমপতি হয়ে দ্বাদশভাবে থাকার জন্য বিদেশ যাত্রা, বিদেশ থেকে অর্থ ইনকাম, আপনার বিদেশে যারা চাকরি করছেন তাদের দিক থেকে ভালো হবে, উচ্চশিক্ষা, গবেষণা, কোনো রকম অকার্ট সায়েন্স, কোনো রকম প্রাপ্তির ক্ষেত্রে ধরুন পিএইচডির কোনো একটা ধরুন ডিগ্রি হলো বা যে কোনো ডিগ্রি প্রাপ্তি হলো, যে কোনো পেপার পাবলিকেশন হলো, এই ধরনের কোনো অ্যাচিভমেন্ট কিন্তু বৃহস্পতিদেব দেবে। কিন্তু দ্বাদশভাবে বৃহস্পতিদেব অবস্থান করলে আপনাকে কিন্তু ব্যবসার দিকে উন্নতি অবশ্যই করাবে, কিন্তু কিছুটা খরচকে আপনার বাড়িয়ে দেবে, কিছুটা আপনার লাইফের প্রফেশনাল দিকে চাপ বৃদ্ধি করবে এবং লাইফ পার্টনারের সঙ্গে মাঝে মাঝে একটু মনোমালিন্য ক্রিয়েট করা, পেটের সমস্যা ক্রিয়েট করা, এইগুলো একটু সমস্যা কিন্তু রয়েছে। কিন্তু অ্যাকচুয়ালি দ্বাদশ ভাব তো খুব একটা শুভ ভাব নয়। তো দ্বাদশভাবে বৃহস্পতিদেবের এই অবস্থান কিন্তু আপনাকে কিছুটা ব্যয় করে দেওয়ার প্রবণতা থাকবে, এই ব্যাপারে সাবধান হতে হবে। পেট সংক্রান্ত ব্যাপারে সাবধান হতে হবে, লাইফ পার্টনারের সঙ্গে সম্পর্কের ব্যাপারে সাবধান হতে হবে এবং আপনার কর্মক্ষেত্রে কিছুটা চাপ বৃদ্ধি পেতে পারে। কিন্তু যেহেতু সেটা দ্বাদশ ভাব, দ্বাদশ ভাব মানে হচ্ছে আপনার জীবনের যে কোনো মোক্ষ লাভ করা। তাই আপনি যদি কোনো পড়াশোনা, কোনো চাকরির জায়গায় যদি পরিশ্রম করেন, লড়াই করেন, সেখানে আপনার জীবনে কিন্তু মোক্ষ লাভ হবে, ভাগ্য উদয় হবে। কিন্তু আপনার বৃহস্পতিদেবের দ্বাদশভাবে নেগেটিভ প্রভাবটাও কিন্তু তার মধ্যে লুকিয়ে থাকবে। বৃহস্পতিদেব যেহেতু দ্বাদশভাবে অবস্থান করছে, সেখান থেকে পঞ্চম দৃষ্টির মাধ্যমে ফোর্থ হাউসে প্রভাবিত করার জন্য আপনার ভূমি, ভবন, বাহন এই সমস্ত দিক থেকে শুভ ফল পাবেন। মায়ের শারীরিক অসুস্থ থাকলে সেই জায়গাটাও নির্মূল হবে এবং আপনার ক্ষেত্রে কিন্তু কোনো সম্পত্তি ক্রয় বিক্রয় করার দিক থেকে, পারিবারিক কোনো শান্তির দিক থেকে আপনাকে কিন্তু শুভ ফল দেবে। বা এখানে বৃহস্পতিদেব যেহেতু চতুর্থ ভাবকে প্রভাবিত করছে, কোনো মাঙ্গলিক কাজ বাড়িতে অনুষ্ঠিত হতে পারে, আপনার পারিবারিক শান্তি বিরাজ করবে, কোনো রকম ঝামেলা থাকলে সেই ঝামেলা কিন্তু নির্মূল হয়ে যাবে। ষষ্ঠ ভাবের উপর বৃহস্পতির প্রভাব পড়ার জন্য উচ্চ শিক্ষার দিক থেকে আপনার চাকরির দিক থেকে, যে কোনো কম্পিটিটিভ জায়গায় কিন্তু আপনি সাফল্য লাভ করবেন। আপনার ক্ষেত্রে কিন্তু প্রতিযোগিতামূলক কোনো কাজে আপনি সাফল্য পেতে পারেন, আপনার চাকরির সম্ভাবনা আসতে পারে। আপনার ক্ষেত্রে ষষ্ঠভাবে বৃহস্পতিদেবের এই অবস্থান আপনার ক্ষেত্রে রোগ জ্বালা নির্মূল করতে পারবেন, লোন শোধ করতে পারবেন, আপনার মধ্যে মানসিকতার মধ্যে একটা কিছু পজিটিভ এনার্জি আসবে। এবং ষষ্ঠভাবে বৃহস্পতিদেবের অবস্থান আপনাকে পরাক্রমতার মাধ্যমে, আপনাকে লড়াকু মেন্টালিটির মাধ্যমে আপনি যেই প্রতিযোগিতায় যেখানে কোনো ইন্টারভিউ দিন না কেন, কোনো চাকরির জন্য চেষ্টা করুন না কেন, সেখানে কিন্তু আপনাকে বৃহস্পতিদেব অনেকটা ফ্রুটফুল রেজাল্ট দেওয়ার কিন্তু চেষ্টা করবে। হয়ে গেল কি বললাম। অন্যদিক থেকে বৃহস্পতিদেব যেহেতু আপনাদের রাশি বা লগ্নের এক্সপেক্টে দ্বাদশ ভাব থেকে অবস্থান করে আপনার অষ্টম ভাবের উপর প্রভাবিত করছে, আপনার জীবনের সার্বিক ঝামেলাকে নির্মূল করে দেবে, শারীরিক অশান্তিকে নির্মূল করে দেবে। আপনার কোনো শারীরিক সমস্যা থাকলে, কোনো রকম আইনি ঝামেলা থাকলে সেগুলোকে নির্মূল করবে। আপনার ফাটকা জায়গা থেকে লাভ আসতে পারে, আয় হতে পারে। আপনি জীবনে কিন্তু অনেক নেগেটিভ জায়গাগুলো যেগুলো চলছিল, যেহেতু আপনাদের রাশি বা লগ্নের এক্সপেক্টে এখানে সার্বিকভাবে আপনাকে কিন্তু এই মিথুন রাশি বা লগ্নের ক্ষেত্রে এখানে বৃহস্পতিদেব যেহেতু অষ্টম ভাবকে প্রভাবিত করে দিচ্ছে, তো এই অষ্টম ভাবে কিন্তু আপনার ক্ষেত্রে যে কোনো অকার্ট সায়েন্স, উচ্চশিক্ষা, গবেষণা, এগুলো থেকেও কিন্তু আপনার শুভ ফল কিন্তু আসতে পারে। এবং দীর্ঘদিন ধরে চলতে থাকা কোনো মামলা, মকদ্দমা, কোনো ঝামেলা, সেগুলো কিন্তু নিষ্পত্তি হওয়ার একটা সম্ভাবনা কিন্তু রয়েছে। অন্যদিক থেকে শনিদেব যেহেতু অষ্টমভাবে অবস্থান করছে, অষ্টমভাবে শনি কিন্তু আপনার জীবনে, অষ্টমভাবে বলছি, নবমভাবে যেহেতু শনি অবস্থান করছে, শনি কিন্তু নবমভাবে থাকার জন্য আপনাদের রাশি বা লগ্নের ক্ষেত্রে ভাগ্যের উন্নতি করবে। আপনার জীবনের যদি আপনি লড়াই করেন, যদি প্রচেষ্টা করেন, আপনার অষ্টমপতি এবং নবমপতি যেহেতু শনি, সে যেহেতু নবমভাবে রয়েছে, আপনার জীবনের ঝামেলাকে নির্মূল করবে, আপনার ভাগ্যের উন্নতি করবে, পিতার থেকে হেল্প আসবে। আপনি যদি একটু ভাগ্য উন্নতি করার জন্য চেষ্টা করেন, সেই ভাগ্য কিন্তু আপনার জীবনে অবশ্যই উন্নতি হবে। এবং 11th হাউসে শনির প্রভাব পড়ার জন্য আপনার জীবনে কিন্তু আয়ের দিক থেকে, আপনার জীবনে হেল্পের দিক থেকে, অর্থ লাভের দিক থেকে, প্রাপ্তিযোগের দিক থেকে যে স্বপ্ন আপনি দেখছেন সেই স্বপ্ন আপনার অবশ্যই কিন্তু বাস্তবায়িত হবে। থার্ড হাউসে বেশ শনিদেবের দৃষ্টি পড়ার জন্য আপনারা কিন্তু যে কোনো রকমের পরাক্রমতা, লড়াকু মেন্টালিটির দ্বারা আপনি অনেক কাজে কিন্তু সফল হবেন। এবং সেই সঙ্গে কিন্তু শনিদেব যেহেতু নবম ভাব থেকে যেহেতু আপনাদের ষষ্ঠ ভাবের উপর প্রভাবিত করছে, ঠিক আছে, সেহেতু কিন্তু আপনাদের মনে রাখতে হবে যে এখানে বৃহস্পতিরও প্রভাব ষষ্ঠ ভাবের উপর গিয়ে পড়ছে, আবার শনিরও একটা দৃষ্টি, দশম দৃষ্টি সব ষষ্ঠ ভাবের উপর গিয়ে পড়ছে। তাই আপনার রোগ জ্বালা নির্মূল হওয়া, শত্রুতাকে নির্মূল করা, আপনার ঋণ শোধ করা, আপনার যে কোনো রকম প্রতিযোগিতামূলক জায়গায় সাফল্য লাভ করা, আপনার জীবনে শত্রুতাকে চিরতরে ধ্বংস করার মতো ক্ষমতা কিন্তু আপনার মধ্যে চলে আসবে। তো অ্যাকচুয়ালিভাবে শনি এবং বৃহস্পতির আলোকে আপনি কতটা শুভ ফল পাবেন সেটা নির্ভর করবে আপনার বাচ্চাটি বৃহস্পতি বা শনি কতটা স্ট্রং রয়েছে। যদি আপনার বাচ্চাটি বৃহস্পতির অবস্থান ভালো থাকে বা শনির অবস্থান ভালো থাকে, তাহলে আমি যে যে পজিটিভ জায়গাগুলো বললাম সেগুলো আপনার কাছে আরও বেশি পজিটিভ হিসেবে আপনার কাছে আসবে। যদি আপনার বাচ্চাটি শনি বা বৃহস্পতি যে গ্রহটার সমস্যা রয়েছে সেই গ্রহটা সংক্রান্ত ফল কিন্তু কিছুটা আপনার কাছে পজিটিভ ফলটা আটকে যাবে, নেগেটিভ ফলটা চলে আসবে। তাই আপনার বাচ্চাটি বৃহস্পতি দেবের সঠিক প্রতিকার করা উচিত, অ্যানালাইসিস করা উচিত। এবং আপনার বাচ্চাটি যেহেতু শনি এখানে নবমভাবে রয়েছে, প্রতি শনিবার নিরামিষ খেয়ে শনি মন্দিরে পুজো দেবেন অবশ্যই। তবে শনি মঙ্গল রাহু যোগ যেহেতু চলছে 2024-এর 23শে এপ্রিল থেকে চলছে, এটা জুন পর্যন্ত চলবে, 1 জুন পর্যন্ত। যে একাদশপতি আপনাদের রাশি বা লগ্নের এক্সপেক্টে, এখানে দশমভাবে মঙ্গল রাহু যোগ তৈরি করেছে। মঙ্গল দশমভাবে থাকার জন্য আপনার কিছুটা কর্মপ্রাপ্তির সুযোগ এনে দেবে, কর্মে উন্নতি করানোর চেষ্টা করবে। রাহু আপনার দশম ভাবকে যতটা নেগেটিভ অবস্থা তৈরি করছিল, আপনার ষষ্ঠপতি এবং একাদশপতি মঙ্গল দশমভাবে থেকে সেই জায়গাটা ডামাডোল অবস্থাটাকে অনেকটা ম্যানেজ করার চেষ্টা করবে। এবং এই মঙ্গল কিন্তু আপনাকে হয়তো মঙ্গল নিজে কিন্তু রাহুর থেকে বাঁচানোর জন্য চেষ্টা করছে আপ্রাণ, কিন্তু মঙ্গল নিজে পীড়িত হয়ে যাওয়ার জন্য আপনার আগুন থেকে বা বিদ্যুৎ থেকে সাবধান হতে হবে, ইলেকট্রনিক্স জিনিস বা গ্যাজেট ব্যবহারের ব্যাপারে সাবধান হতে হবে, কোনো রকম ফটোকারিতার মধ্যে যাবেন না, কোনো রকম কর্মক্ষেত্রে তর্ক বিতর্কের মধ্যে যাবেন না, আপনার মায়ের শরীর স্বাস্থ্যের ব্যাপারে যত্নশীল হবেন, অবশ্যই কিন্তু এই সমস্যাটাকে নির্মূল করতে পারবেন। ফোর্থ হাউসে রাহু থাকার জন্য এবং দশমভাবে ফোর্থ হাউসে কেতু থাকার জন্য এবং দশমভাবে রাহু থাকার জন্য আপনার পরিবার কেন্দ্রিক অনেক ঝামেলা মাঝে মাঝে চলে আসছে, পরিবারের মেম্বারের মধ্যে অসুস্থ হয়ে যাওয়ার ব্যাপার তৈরি করছে, মায়ের শরীর স্বাস্থ্য মাঝে মাঝে খারাপ যাচ্ছে এবং আপনার কর্মক্ষেত্রে খুব চাপ বেড়ে যাচ্ছে। কিন্তু এই মঙ্গল যখনই রাহুযুক্ত হয়ে এই রাহুর নেগেটিভ প্রভাবটাকে কিছুটা কমাবে, তখন কিন্তু কর্মক্ষেত্র সমস্যা থাকলেও সেই সমস্যাটা কিন্তু রাহু কিন্তু অনেকটা কাটিয়ে দেবে। কিন্তু আপনার অ্যাগ্রেসিভ মেন্টালিটি থেকে সরে আসতে হবে, রেগে গেলে হবে না, আপনার মাথাকে কিন্তু আরো ঠান্ডা করতে হবে। বোঝা গেল কি বললাম? তাহলে কিন্তু অনেক সমস্যা কিন্তু আপনার জীবনে কেটে যাবে। এবং আপনার প্রতি মঙ্গলবার তিনবার করে হনুমান চালিসা পাঠ করা উচিত এবং আপনাকে রাহুর মন্ত্র পাঠ অন্তত 28 বার করে হলেও আপনাকে পাঠ করা উচিত। ওম ভ্রাম হ্রিম ভ্রম সহা রাহবে নমঃ, এটাও পাঠ করতে পারেন। তাহলে দেখবেন আপনার জীবনে সর্বাত্মকভাবে অনেক অংশ উন্নতি হবে। আমার এই অনুষ্ঠানটিকে আপনাদের কতটা ভালো লাগলো, কতটা মন ছুঁয়ে গেল, সেটা কিন্তু অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। নমস্কার, thank you.